আমরা আবারও যাচ্ছি, মাছ অবমুক্ত করছে সেই জায়গায়।
কাতল না রুই বোঝা যায় না। এইবার এইবার হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। যে যে লাড্ডুর লেভেল কোনটা দিবি বলতে বলতে মিলন ভাই সোয়াশো পিস, সোয়াশো সোয়াশো
হ্যাঁ, এই যে এটার মধ্যে এটা বলো, লাইভে মাছ ছাড়তেছে, মাছের ছবি দেখাও, বলো।
হ্যাঁ, চলে আসছে কিন্তু মাছ আমাদের মাঝে। এটা এটা এনে কয়টা মাছ?
তিন পিস মাছ একুশ কেজি নয়শো।
তিন পিস। কয় কেজি হয়েছে? একুশ কেজি নয়শো, তিন পিস
একুশ কেজি নয়শো গ্রাম ওজনের আরো তিন পিস কাতল, তাই না? একটা
কাতল। কাতল কিন্তু ছাড়া হচ্ছে, আপনারা দেখতেছেন। ও বিশাল, একবার মধু হইব মধু। কার কপালে আছেন তিনি?
পর্যাপ্ত পরিমাণে মাছ দেওয়া হচ্ছে, লেগে কিন্তু মাছে ভরপুর।
প্রচুর মাছ, অনেক মাছ ছাড়া হচ্ছে, প্রায় দেড়শো, তাই তো?
একশো চুয়াল্লিশ।
কত আজকে? হ্যাঁ কত পিস?
একশো চুয়াল্লিশ।
তো দেড়শো পিস মাছ ছাড়া হচ্ছে।
একশো একশো চুয়াল্লিশ পিস। চাচা আমারই ভুল হয়েছে, একশো চুয়াল্লিশ পিস আমারই আসলে বলতে ভুল হয়েছে। আজকে কিন্তু মাছ দেওয়া হচ্ছে একশো চুয়াল্লিশ পিস।
দেখেন অনেকেই কিন্তু দেখতে আসছে কিভাবে মাছ ছাড়ে, এটা কিন্তু দেখতে আসছে, দেখতেছেন।
পনেরো ষোলো হবে। একশো চুয়াল্লিশ পিস মাছ দেওয়া হচ্ছে আজকে এই সাইজে। আর পূর্বে ইতিপূর্বে তিন মাস আগে আমাদের আরেকটি পুকুর ছিল
প্রায় দেড়শো মাছ কিন্তু ছাড়া হচ্ছে এই লেগে। প্রথম পুরস্কার কিন্তু হতে যাচ্ছে দশ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার পাঁচ লক্ষ টাকা।
পঞ্চম জাহানবী স্কুলের যে পুকুরটা ছিল আমার, ওটাও আমাদের একটি আরো একটি পুকুর ছিল, সেখানে কনস্ট্রাকশনের কাজ চলার জন্য মাছ আমরা উঠিয়ে ফেলেছি, সব মাটি সমান করা হবে পুকুরের।
যদি ভাগ্য খুলতে চান তাহলে চলে আসবেন লেকের পার। আহ ঈদের পর থেকেই কিন্তু টোকেন দেওয়া হবে, যদি আপনারা আগ্রহী থাকেন তাহলে চলে আসবেন।
তো সেই মাছগুলো এখানে দেওয়া হচ্ছে। সেখানে কিন্তু প্রায় পাঁচশো পিস মাছ আমরা দিয়েছিলাম এক কেজির দিকে, ছয় কেজি তিনশো গ্রাম পর্যন্ত।
টিকিটের মূল্য হচ্ছে কিন্তু ষাট হাজার টাকা। যদি আগ্রহীরা থাকেন, মৎস্য শিকারকারীরা, তাহলে চলে আসবেন।
আজকে কিন্তু আগামী মাসে যে আমাদের
আহ ঈদের পর থেকেই কিন্তু টিকিট সংগ্রহ করতে হবে।
যে কম্পিটিশনও আয়োজন করা হয়েছে,
দেখেন আবারও কিন্তু মাছ চলে আসছে।
সেখানে টিকিট মূল্য থাকবে ষাট হাজার টাকা।
এখন কয় কেজি আনছেন? আঠারো কেজি নয়শো, তিন তিনটা কিন্তু তিনটা আঠারো কেজি নয়শো।
প্রথম পুরস্কার দশ লক্ষ টাকা।
ওই যে মাছ দেখতে পারতেছেন।
দেখেন রুই,
ও
দেখেন মাছের আমাদের যে ভাতিজা আরিফিন, ওর ওর দেখলেই আপনার মাছের একটা আয়তন বুঝতে পারবেন মাছটা কত বড় হতে পারে।
মাথায় নষ্ট মামা।
দাদা
যদি কপাল খুলতে চান চলে চলে আসবেন।
I love you two দাদা।
প্রথম পুরস্কার কিন্তু দশ লক্ষ টাকা।
আব্দুর রৌফ,
দেখেন অনেকেই কিন্তু দেখতে আসছে কিভাবে মাছ ছাড়, কেমনে মাছ ছাড়ে, তাই কিন্তু তারা দেখছেন।
মিলন, মোহাম্মদ মিলন ভাই, গোলাপি।
আহ এখানে কিন্তু আমাদের আরেক আঙ্কেল আছে, সে কিন্তু লাইভ করে এখন বসে আছেন। তার কাছ থেকে শোনার চেষ্টা করব তিনি কেমন উপভোগ করছেন। আঙ্কেল, আপনি এই যে মাছ ছাড়তেছে দেখতেছেন, তাতে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এত বড় বড় মাছ আমি এর আগে কখনো দেখিনি।
আপনি কি
এখানে এসে দেখলাম এক একটা মাছ চোদ্দ থেকে পনেরো কেজি, অনেক বিশাল আকারের মাছ, দানব আকৃতির। আরও একটা শুনতে পেলাম মৎস্য শিকারীর যিনি সাধারণ সম্পাদক জনাব আজগর আলী সাহেব, ওনার কাছে শুনতে পেলাম এখানে প্রায় চল্লিশ থেকে ষাট কেজি ওজনের মাছ এখানে আছে, অনেক বিশাল বড় বড়।
বিশাল বড় বড় মাছ। আর হচ্ছে আপনি কি মানে এই মৎস্য শিকার খেলতে আসবেন, মানে মাছ শিকার করার জন্য আসবেন কি?
আমার একটা অতীত ইতিহাস আছে, আমি যখন বড়শি অথবা জানলে পানিতে নামি, মাছ আমার উপস্থিতি অনেক আগে টের পায়। টের পেয়ে ওরা মাছ থেকে দৌড়ে পানি থেকে দৌড়ে টানে, ওইটা যে যা আমরা জঙ্গল দিয়ে পালায়।
আঙ্কেল কিন্তু বললেন তার মনের কথা। আহ কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা চলে আসবেন সেই লেকে। প্রথম পুরস্কার কিন্তু আবারও বলছি, প্রথম পুরস্কার কিন্তু দশ লক্ষ টাকা, আর টিকিটের মূল্য হচ্ছে ষাট হাজার টাকা।
মামা আপনি কেমন আছেন?
যদি ভাগ্য খুলতে চান, এই দেখেন বিশাল বড় মাছ,
এই দেখি দেখি আরিফিন কয় কেজি হবো রে?
বিশাল। কয় কেজি হবো? কয় কেজি? মধু, মধু, মধু হবে, মধু।
হ্যাঁ
কার কপালে আছেন?
দেখেন একটু জুম করে দেখেন এই অবস্থাটা কি দেখেন।
কার কপালে আছেন সেই দশ লক্ষ টাকা দেখা যাবে। ও
ছেড়ে দে ছেড়ে দে।
বিশাল বড় মাছ পানিতে কিন্তু ছেড়ে দিলেন।
আহ আমার ভাইটা রোগ। মামা আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ মামা, আল্লাহ খুব ভালো রাখছে। তুমি কেমন আছো?
অনেক দর্শকের অভাব নাই, আসলে সন্ধ্যা হয়ে গেছে। এটা করে দিও। আমাদের আর এস ফিশিং এর প্রিয় ভাই সবুজ চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে। আসলে মাছ অনেক বেশি, যে কারণে আসলে সময় স্বল্পতার কারণে পুরোপুরি ভিডিও ক্যাপচার করতে পারলো না, চলে গেল ব্যস্ততার কারণে। আহ মিলন ভাই ইনশাল্লাহ এবারে আসবো, ঠিক এবারে আসবো, কাকার কাছেই পাওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাওয়া যাবে। আমার সাথে যোগাযোগ করলেও পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আমার সাথে যোগাযোগ করলেও পাবেন, আসগর কাছেও পাবেন।
এবার কয় কেজি? কয় কেজি?
নয়শো তিন পিস কাতল, চব্বিশ কেজি নয়শো, তিন পিস কাতল,
কয় কেজি? চব্বিশ কেজি নয়শো। তিন পিস কাতল কিন্তু চব্বিশ কেজি নয়শো
চব্বিশ কেজি নয়শো গ্রাম ওজনের আরো তিনটি কাতল, চব্বিশ তিন আটা চব্বিশ, আট কেজি তিনশো গ্রাম এভারেজ ওজন আট কেজি তিনশো গ্রাম।
চলে আসলেন এখন কিন্তু। ও দেখেন,
জোর করে নামাই দিছি আরিফিন। আরিফিন তো খুব পরিশ্রমী ছেলে। ঠান্ডা লাগছে, তারপরে ওই যে দুলাল ভাই, দুলাল ভাই আসছে। সকলের সহযোগিতা না থাকলে তো আসলে সম্ভব।
ও
এই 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 ফেলে যান ভাই, এই ফেলে, এই ফেলে, ও ফেলে কে?
সব খালি এদিকেই যায়।
না না না,
হুম, দেখেন অনেকেই কিন্তু দেখতে আসছে কিভাবে মাছ ছাড়ে। সে মৎস্য শিকারে কিন্তু মাছ ছাড়ছে আজকে। আর আবারও মাছ চলে আসছে আমাদের মাঝে। দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু মাপা হচ্ছে কত কেজি ওজন হয়েছে, সেটাই কিন্তু মাপা হচ্ছে ওই জায়গায়। আর ওখানে মাছ নিয়ে আসছে আমাদের মাঝে এগিয়ে। দেখা যাক শুনে এবার কত কেজি মাছ আনছেন তিনি। কয় কেজি? কয় কেজি?
চব্বিশ কেজি চারশো,
চব্বিশ কেজি চারশো। তিন তিনটা মনে হয় না?
তিনটা
তিনটা চব্বিশ কেজি চারশো।
চব্বিশ কেজি চারশো।
আবারও মোট কতটি ছাড়া হয়েছে
সব তো ছাড়েন, সাথে আছে মাছ।
এ পর্যন্ত?
এই এমনি এমনি গেল।
কতটি ছাড়া হয়েছে জানেন কিছু?
আজকে নিয়ে এসেছে একশো চুয়াল্লিশ পিস।
আজকে একশো চুয়াল্লিশটা না? আজকে কিন্তু ছাড়া হচ্ছে একশো চুয়াল্লিশ পিস। ও দেখেন এই যে কিভাবে মাথায় নিচ্ছে, দারুন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দে।
দেখেন
আরিফিন কিছু বলে দে, মিলন ভাই কিছু বলে দিতে বলতেছে তোরে।
এবার প্রাইসের সাথে সাথে মাছও নিব। আর রইছে না। কয় পিস? একটা কাতল পিস আঠারো কেজি সাতশো গ্রাম, দুই পিস, দুই পিস কাতল আঠারো কেজি সাতশো গ্রাম ওজনের আরো দুই পিস কাতল সব।
নাও, বিশাল বিশাল মাছ, দশ কেজি হবো, দশ কেজি, দশ কেজি, দশ কেজি
ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দেন।
ছেড়ে দেন।
আজকে এই মাছগুলো কিন্তু একশো চুয়াল্লিশ পিস মাছ দেওয়া হচ্ছে। আমি শুরুতে আসলে ভুল বলেছিলাম, শুনেছিলাম যে
কেটে দেই না। আঙ্কেল কিছু বলবেন? আজকে মাছ দেখতে আসছেন, মাছ ছাড়তেছে, তাতে আপনার কেমন লাগছে? একটু সাইড সাইডে দাঁড়ান, বলেন, দর্শক জানতে চাচ্ছে। হ্যাঁ, দর্শক আছে আমাদের সাথে, অনেক দর্শক যুক্ত আছে।
দর্শক কে মুক্তার
হ্যাঁ,
ভাই, মাছ দেখা আমার ভীষণ লোভ লাগছে, কিন্তু জুনের পরে টিকিট ক্রয় করে কইরা সকলের সাথে অংশগ্রহণ কইরা মারতে হবে, এই যে একটা বিলম্ব, একটা দেরি, এইটাই আমার সহ্য হইতেছে না।
সহ্য হচ্ছে না, না?
দর্শক আপনারা দোয়া করেন আমি যেন এখানে প্রথম পুরস্কারটি পাই।
প্রথম পুরস্কার দশ লক্ষ টাকা, এটা কি জানেন?
হ্যাঁ, দশ লক্ষ জায়গা প্রথম পুরস্কার যদি দশ লক্ষ টাকা পাই তাহলে
দশ লক্ষ। টিকিটের মূল্য কত জানেন কি? এ বিষয়ে জানেন?
কত
টিকিটের মূল্য ষাট হাজার টাকা।
কত ষাট হাজার ব্যাপার না, এটা মুক্তার তিরিশ হাজার, আলমের সব তিরিশ হাজার, ষাট হাজার হইলে আর প্রথম পুরস্কার পাইলেই
হ্যাঁ, ষাট হাজার। আর দশ লাখ প্রথম পুরস্কার দশ লাখ যে পাইলে তাহলে ওটা কি করবেন?
এটা মুক্তারকে একটা গরুর গাড়ি কিনে দেব, আর ওই দুইটা কম্পিউটার সেট কিনে দেবো, আর হলো যারা শৌখিনতা করে তাদের জন্য আমি এটা দান করে দেব।
গরু গাড়ি। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।